নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
এই season চেঞ্জের সময় বাড়ির সকলেরই দেখছি একটু জ্বর সর্দি ভাব আর তার সাথে মুখে কোনো রুচি নেই। তাই আজ একটু চিন্তাভাবনা করে এমন একটা প্রিপারেশন বানালাম যেটা এই সময় খেতেও ভালো লাগবে এবং মুখে রুচি ফেরাতেও সাহায্য করবে। প্রিপারেশনটার নাম দিয়েছি মরিচ ক্যাপসি পনির। আর রান্নাটা করতে সময় লাগবে মাত্র 10 থেকে 12 মিনিট। তো প্রথমেই একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে তার মধ্যে 1.5 চামচ মতো ঘি দিয়েছি। আপনারা চাইলে রান্নাটা সাদা তেল ব্যবহার করেও করতে পারেন। তো ঘিটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কিউব করে কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। এখানে 250 গ্রাম পনির রয়েছে। পনিরটা চারিদিক থেকে হালকা করে একটু ফ্রাই করে নিতে হবে। তো ফ্রাইং প্যান এবং ঘি দুটোই যেহেতু খুব ভালো মতো গরম হয়েছিল, তাই এই পনিরটা দেওয়ার সাথে সাথেই একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে পনিরের টুকরোগুলোকে আমি উল্টে দিলাম। তারপর একটা সাইডে এগুলোকে সরিয়ে নিয়ে ফ্রাইং প্যানের বাকি আরেকটা সাইডে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের টুকরো। এখানে দুটো মাঝারি সাইজের ক্যাপসিকাম নিয়েছি। তো পনির আর ক্যাপসিকামটা ভালো করে ভাজা হতে থাক, ততক্ষণে আমি এই রান্নার জন্য একটা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য একটা মিক্সার জারে নিয়েছি গোটা কাজু বাদাম 5টা, এর সাথে 10-12টা মতো কিশমিশ নিয়ে নিচ্ছি। কিশমিশ দেওয়াটা কিন্তু এই রান্নায় একেবারেই অপশনাল, তবে হালকা একটা মিষ্টত্ব অ্যাড করবে, খেতে ভালো লাগবে। এর সাথেই 1 চামচ মতো গোটা পোস্ত দিলাম। পোস্তর পরিবর্তে সাদা তিলও দেওয়া যেতে পারে এখানে। 1 চামচ মতো কাসুরি মেথি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ মতো এক টুকরো আদা। আদাটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব, এতে আদাটা ভালো মতো পেস্ট হবে। আচ্ছা, এরপর এর মধ্যে 1 চা চামচ মতো নুন দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেব 1 চা চামচ মতো জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো। নুনটা চাইলে আপনারা এখানে না দিয়ে রান্নার সময়ও দিতে পারেন। স্পেশালি যারা নতুন নতুন রান্নাবান্না করছেন তারা তো নুনটা অবশ্যই রান্নার সময়ই দেবেন। তো এই সমস্ত উপকরণ আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, দেখছেন অনেকটাই পেস্ট হয়ে গেছে। তো এরপর এর মধ্যে 4 থেকে 5 টেবিল চামচ মতো টক দই দিতে হবে, আর দিতে হবে 1 টেবিল চামচ মতো দুধের সর বা ফ্রেশ ক্রিমও দিতে পারেন এর পরিবর্তে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এই সমস্ত মশলার সাথে লঙ্কা বা ঝাল জাতীয় কিছু কিন্তু এখনও অ্যাড করিনি। যাই হোক, ওটা পরে বলে দিচ্ছি। তো এদিকে এই সমস্ত উপকরণ এবার মিহি করে ব্লেন্ড করে রেখে দিতে হবে। এদিকে আমাদের ক্যাপসিকাম এবং পনির দুটোই কিন্তু চারিদিক থেকে ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই সময়ের মধ্যে হাফ টিস্পুন মতো নুন এবং 1 টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো বা ক্রাশ করা ছড়িয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ফ্রেশ গোটা গোলমরিচ নিয়ে সেটাকে থেতো করে বা গুঁড়ো করে দেওয়ার। তো নুন এবং গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি এগুলোর সাথে। তারপর এটাকে ফ্রাইং প্যান থেকে একটা অন্য পাত্রে নামিয়ে নেব।
তো পনির এবং ক্যাপসিকামটা নামিয়ে নেওয়ার পর ওই ফ্রাইং প্যানটাই আমি নিয়ে নিয়েছি গ্রেভি তৈরির জন্য এবং এর মধ্যে দিয়ে দেবো জাস্ট 1 চা চামচ মতো সাদা তেল আর তার সাথে হাফ টিস্পুন মতো ঘি। তেল এবং ঘিটাকে ভালো মতো গরম করে নিয়ে তারপর এর মধ্যে 1 টিস্পুন মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। ফোড়নে আমরা কিন্তু অন্য কিছু এখানে ব্যবহার করব না। এতে রান্নার মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটা থেকে যাবে, যেটা সর্দি মুখে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে যে মশলার পেস্টটা রেডি করেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। এই মশলাটাকে আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর সময়ই এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, মানে আবার ওই গোটা গোলমরিচ থেতো করে বা গুঁড়ো করে দিতে হবে এখানে। মশলার এই পেস্টটার মধ্যে সমস্ত মশলাপাতি মেশানো রয়েছে, আর আলাদা করে কিন্তু কিচ্ছু অ্যাড করার প্রয়োজন নেই, নুনও দেওয়া রয়েছে ইনফ্যাক্ট। তো এই মশলাটাকে এবার খুব ভালো করে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, মশলাটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে এসেছে। তো এরপর এর মধ্যে মশলার জারটা ধুয়ে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য পরিমাণ মতো জল। আমি এখানে হালকা গরম জল ব্যবহার করেছি। জল এবং মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। তো এই সময়ের মধ্যে ভেজে রাখা পনির এবং ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দেব। সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে একবার মিশিয়ে দিচ্ছি। এই সময়ের মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়ে দেব। আমি এখানে জ্যাগারি পাউডার দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আবারও ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। তারপর ফ্রাইং প্যানটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে 2 থেকে 3 মিনিট মতো রান্না হতে দেব। সকালের তাড়াহুড়োতে হোক বা বাড়িতে হঠাৎ করে যদি কোনো অতিথি চলে আসেন, তাহলে একদম ঝটপট বানানোর মতো একটা প্রিপারেশন এটা। আর খেয়ে সবাই কিন্তু প্রশংসা করবে। যে কোনো ধরনের রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথেই এটা সার্ভ করতে পারেন। তো এদিকে আমাদের সম্পূর্ণ নিরামিষ এবং দারুণ সুস্বাদু মরিচ ক্যাপসি পনির একেবারে রেডি হয়ে গেছে। এখন দেখছেন গ্রেভিটা একটু পাতলা রয়েছে, তবে ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা একটু বসে যাবে। তো নামানোর আগে সামান্য আরও একটু কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। আর নামানোর আগে অবশ্যই একবার নুনটা টেস্ট করে নেবেন। নুন, ঝাল, মিষ্টি কোনো কিছুর পরিমাণ যদি কম বা বেশি থেকে থাকে তাহলে সেটাকে অ্যাডজাস্ট করে দিতে পারেন নামানোর আগে। যাই হোক, আমি এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। আর এই সময় আমি দুটো রুটিও সেঁকে নিলাম। আমি অ্যাকচুয়ালি মেয়ের এবং হাজব্যান্ডের টিফিনের জন্য এটা বানাচ্ছিলাম। তো হাজব্যান্ডের অফিস লাঞ্চটা আগে প্যাক করে দিচ্ছি। বরাবরের মতো দুটো ঘি মাখানো রুটি আর তার সাথে পরিমাণ মতো এই মরিচ ক্যাপসি পনির।
তো আজকের এই সম্পূর্ণ নিরামিষ মরিচ ক্যাপসি পনিরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। দেখুন, বলেছিলাম না ঠান্ডা হওয়ার পর গ্রেভিটা কিন্তু একটু ঘন হয়ে যাবে। তো এটা ঠান্ডা হওয়ার পরে আমি প্লেটে সার্ভ করছি, তখন এটা দেখুন অনেকটাই কিন্তু গ্রেভিটা ঠিক হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অথবা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করার এবং আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।